আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সকলকে আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে ভিসা সংক্রান্ত নিউজ দিয়ে থাকি। আজকেও আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ দেব, সেটি হচ্ছে মালয়েশিয়ার বিষয়। আপনারা অনেকেই আমাকে বারবার প্রশ্ন করেন, কমেন্ট করেন যে ভাই আমরা শুনেছি মালয়েশিয়ার কলিং খুলে দিয়েছে, এখন কি অবস্থা, আমরা যেতে পারবো কিনা। দীর্ঘদিন ধরে যারা অপেক্ষা করছেন মালয়েশিয়া যাওয়ার জন্য, যেতে পারেননি, তাদের জন্য আবারও একটি সুবর্ণ সুযোগ এসেছে। আপনারা আবার মালয়েশিয়াতে আশা করি যেতে পারবেন খুব দ্রুত সময় এবং খুব কম খরচে সুন্দরভাবে। আগে আপনাদেরকে একটু বলে নিই, আপনারা যারা নিউজ পেয়েছেন যে বর্তমানে মালয়েশিয়ার ভিসা বা কলিং খুলে দিয়েছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিউজ পেয়েছেন। তবে বিস্তারিত বিষয় আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বর্তমানে মালয়েশিয়ার কলিং খুলে দিয়েছে পাম বাগানের ভিসা। পাম বাগানে যারা জব করতে চান তাদের জন্য বর্তমানে এই সুযোগটি রয়েছে। শুধু পাম বাগান, পাম বাগান, এছাড়া কিন্তু অন্য কোনো জব না, শুধু পাম বাগানের ভিসাগুলো খুলে দিয়েছে মালয়েশিয়া। আপনি যদি চান মালয়েশিয়াতে যেতে পারবেন, কিন্তু এখন না, এখনো পর্যন্ত কিন্তু ক্লিয়ার হয়নি, এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি। আর কিছুদিন পরে, আমরা এখনো পর্যন্ত ডিক্লারেশন পাইনি, ডিক্লারেশন পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। বর্তমানে হাই কমিশন যারা আছে তারা মিটিং চলছে, মিটিং করতেছে। আমরা এতটুকু নিউজ পেয়েছি যে খুলে দিয়েছে, আপনারা দ্রুত যেতে পারবেন ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন মালয়েশিয়া যাওয়ার জন্য, এই সুযোগটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বের সাথে আপনারা এই সুযোগটি আশা করে নেবেন। খুব দ্রুতই আপনাদের কাছে সার্কুলারগুলো পৌঁছে যাবে। আমরা যখনই আমরা যখন সার্কুলারগুলো পেয়ে যাব তখনই আপনাদেরকে আমরা জানিয়ে দেব যে কবে থেকে চালু হবে এবং কবে থেকে আপনাদের ফাইল নেওয়া হবে। আপনারা যারা আমাকে বারবার নক দেন, একটু ধৈর্য ধরবেন, একটু অপেক্ষা করবেন, খুব শীঘ্রই আপনাদের জন্য গুড নিউজ আসছে ইনশাল্লাহ, আপনারা মালয়েশিয়া যেতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যাদের যে কোনো ইনফরমেশন জানার দরকার আমাকে নক দেবেন অথবা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সকল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।